আমার ইচ্ছে ছিল খুব যে আমি কাঁকড়া খাবো, আসলে কাঁকড়া খেতে কেমন সেটা একটু টেস্ট করব, জীবনে কখনো খাইনি। আজকে যেহেতু সামুদ্রিক মাছের দোকানে এসেছি আর এখানে অনেক টাইপের কাঁকড়া দেখতে পারলাম, দেখে একটা অর্ডার করলাম। ওরা সুন্দর করে কাঁকড়াটাকে ভেজে দিল। প্রথম বাইটটা নেওয়ার পরে আমি আসলে আর খেতেই পারছিলাম না। আর সাথে ছিল টোনা মাছের বারবিকিউ, সবগুলো বাসায় নিয়ে এসে পরোটা বানিয়ে সেটা দিয়ে খেয়েছি। হুটহাট কোনো প্ল্যান ছাড়াই আজকে বাইরে ঘুরতে বের হয়েছে বিকেলবেলা। মূলত তাকরিমের জন্য আসলে বের হওয়া, ও ঘুরতে খুব পছন্দ করে। আর আমরা নর্মালি বাইক দিয়ে ঘোরাঘুরিটা কোথায় ঘুরতে যাবো এটা নিয়ে কোনো প্ল্যান ছিল না, আমরা শুধু বাইক দিয়ে একটু ঘুরবো সারা শহরে, এটাই ছিল কথা। হঠাৎ করে তাকরিমের বাবা বললো যে যেহেতু মেলা হচ্ছে চলো একটু মেলা যে ঘুরে আসি। তাকরিম হচ্ছে মেলার বিভিন্ন রাইডগুলোতে উঠতে চায়, তো ভাবলাম যে তাকরিমকেও একটু ঘুরে নিয়ে আসি। আসলে আমি নর্মালি মেলা থেকে কোনো কিছু কিনি না, জাস্ট দেখতে যাই। আর এখন সব জেলায় হচ্ছে মেলা চলছে, বাণিজ্য মেলা। তো জামালপুরে হচ্ছে এই মেলাটা হয়েছে, আমি সেখানেও গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো ওইখানে যে যে রাইডগুলো ছিল এখানে সেম রাইডগুলাই আছে। পরে এখানে দেখলাম হচ্ছে একটা ইউনিক আইসক্রিম, এই যে এটা হচ্ছে রোলিং আইসক্রিম, এখানে বিভিন্ন ফ্রুটস দিয়ে আইসক্রিমগুলো বানানো হয়। তো এই আইসক্রিমটা দেখে আমার খুব ইচ্ছে জাগছিল, আমি কখনো এর আগে এই আইসক্রিমটা ট্রাই করিনি। তো এই আইসক্রিম হচ্ছে ওরা 50 টাকা করে বিক্রি করছিল। তারপরে এখানে দেখছিলাম কিছু হচ্ছে এগুলো হচ্ছে সন দিয়ে বানানো, কিন্তু দেখতে জিনিসগুলো অনেকটা ইউনিক এবং খুবই ভালো লাগছিল, কিন্তু এরা অনেক বেশি দাম চাচ্ছিল। তারপর সেটাও না কিনে এখানে আসলাম তাকরিমকে একটু রাইডে ওঠানোর জন্য। এই ড্রাগন ট্রেনটাতে তাকরিম জামালপুরে উঠেছিল, আপনারা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছেন। সেটা ওঠার পর এখানে বাচ্চারা হচ্ছে লাফালাফি করছিল। এখানে টিকিট কাটার পর তাকরিম কিছুতেই ভিতরে যাচ্ছিল না, খুবই ভয় পাচ্ছিল বাচ্চাদের লাফালাফি দেখে। কিন্তু ও হচ্ছে টিকিট কাটার আগে যাওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করছিল, যেই ভিতরে ওর বাবা দিচ্ছিল সে আর সে যাবে না। যাই হোক, অবশেষে আমরা দুজনে মিলে আইসক্রিমটা খাচ্ছিলাম। বিশ্বাস করেন আইসক্রিমটা দেখতে যতটা আকর্ষণীয় লাগে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। ড্রাগন দিয়ে মনে হয় বানিয়েছে, ড্রাগন ফলের হচ্ছে হালকা একটু ফ্লেভার আসছিল, আর একটু মিষ্টি আর ঠান্ডা, এতটুকু। যাই হোক, লাস্টে আমরা একটু চটপটি ফুচকা খেয়ে এবার মেলা থেকে বের হয়ে পড়লাম। সন্ধ্যাও হয়ে গিয়েছে। মেলাতে ফুচকা চটপটি আমার কাছে কোনোটাই ভালো লাগেনি। তাকরিমের বাবা বলছিল যে এখানে একটা সামুদ্রিক মাছের দোকান হয়েছে, চলো তোমাকে আজকে মাছ খাওয়াবো। তো আমরা এখানে এসে হচ্ছে মাছ দামাদামি করছিলাম। এখানে অনেক টাইপের মাছ আছে, আপনার রূপচাঁদা থেকে শুরু করে কোরাল, tuna fish, lobster, তারপর হচ্ছে স্কুইড আছে, অক্টোপাস আছে, মানে প্রায় মোটামুটি সব ধরনের মাছ এখানে আছে, কাঁকড়া আছে। তো তাকরিমের বাবা হচ্ছে একটা tuna fish barbecue করার জন্য এখানে ওদের সঙ্গে কথা বলছিল। আর আমার কাঁকড়া দেখে কাঁকড়া খেতে খুব ইচ্ছে করছিল। তাকরিমের বাবা এমনিতেই চিংড়ি মাছই খায় না, ও তো কাঁকড়া আরও খাবে না। তো ওকে অনেকবার বলার পর ও হচ্ছে রাজি হচ্ছিল না, বললো যে না তুমি খাও। এরা এখানে কাঁকড়া হচ্ছে পিস আকারে বিক্রি করে। পরে আমি একটা কাঁকড়া নিয়েছিলাম, আর ওনারা হচ্ছে সুন্দর করে কাঁকড়াটাকে কেটে ধুয়ে ফ্রাই করে দিয়েছিল। কাঁকড়ার ফ্রাইটা দেওয়ার পর আমি যখন প্রথম হচ্ছে বাইটটা দিই, আমার কাছে কেমন জানি একটা লেগেছিল যে এটা আমি আসলে খেতে পারবো কি না, ভয় লাগছিল। খাওয়ার পরে আসলে পেট টেট খারাপ হবে কিনা, জীবনে যেহেতু খাইনি কখনো। কিন্তু কাঁকড়ার ফ্রাইটা অনেক বেশি মজা হয়েছিল আমার কাছে, একদম ক্রিস্পি হয়ে গিয়েছিল। আর এক্সট্রা একটা মশলা দিয়েছিল উপর দিয়ে, সেই মশলাটা খেতে বেশ ভালো লাগছিল। যাই হোক, আমি কাঁকড়াটা অনেক তৃপ্তি করে খেয়েছি।
আর লাস্টে হচ্ছে আমাদের এই tuna fish barbecue করা শেষ। ওরা হচ্ছে ওখানেই রান্না করে দেয়, আপনি ওখানে দাঁড়িয়ে দেখতে পারবেন কীভাবে রান্নাটা করে। তো টুনা ফিশটা একদম সুন্দর করে ওরা বারবিকিউ করে দিয়েছে অনেক মশলা টশলা দিয়ে, কিন্তু আমি যেহেতু কাঁকড়াটা খেয়েছি প্রথম, আর খেতেই পারছিলাম না tuna fish. লাস্টে আমরা হচ্ছে বাসায় এটা পার্সেল করে নিয়ে আসি। আমার কাছে মনে হচ্ছিল যে টুনা ফিশের বারবিকিউতে স্পাইসিটা একটু বেশি হয়ে গিয়েছিল, ঝালের জন্য আমি খেতেই পারছিলাম না। তবে বাসায় এসে পরোটা দিয়ে খেতে বেশ ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।